সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী 2026 সালের ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানা গেছে। দেশটির অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রেসিডেন্ট ইব্রাহিম আলজারওয়ান জানিয়েছেন, 1447 হিজরির রমজান মাসের চাঁদ দেখা যাবে 17 ফেব্রুয়ারি, মঙ্গলবার। তবে ওই দিন সূর্যাস্তের মাত্র 1 মিনিট পরই চাঁদ অস্ত যাওয়ায় সে সন্ধ্যায় খালি চোখে চাঁদ দেখা সম্ভব নয় বলে ধারণা করা হচ্ছে। এ কারণে 19 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার রমজানের প্রথম দিন শুরু হবে বলে ধরে নেওয়া হচ্ছে। সেই হিসাব অনুযায়ী আলজারওয়ান আরও বলেন, শুক্রবার 20 মার্চ হবে শাওয়াল মাসের প্রথম দিন তথা ঈদুল ফিতর। জ্যোতির্বিজ্ঞানীদের এই সম্ভাব্য হিসাব অনুসারে বাংলাদেশে ঈদুল ফিতর হতে পারে 21 মার্চ, শনিবার। তবে রমজান শুরুর চূড়ান্ত তারিখ নির্ধারণ করবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি, যারা 18 ফেব্রুয়ারি চাঁদ দেখার চেষ্টা করবে। ইসলামিক মাসগুলো হিজরি চন্দ্রপঞ্জিকা অনুযায়ী নির্ধারিত হয়। 2026 সালের রমজানে রোজা সময়সীমা অঞ্চলভেদে ভিন্ন হবে। রমজানের শুরুর দিকে সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত সহ অনেক আরব দেশে রোজার সময় প্রায় 12 ঘন্টা হবে, যা মাসের শেষ দিকে ধীরে ধীরে 13 ঘন্টার কাছাকাছি পৌঁছাবে।